ফ্রেম আনছি পুরান, আমার মনে হয় এত দাম দিয়ে কখনো আজ পর্যন্ত আমি ফ্রেম কিনিনি। ফ্রেমগুলি যদি আপনার এই ফ্রেমগুলি সোজা না হয়, এই ফ্রেমগুলি ভালো না হয়, আমরা কিন্তু কাজ করেও কিন্তু আপনারা মজা হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো অনেক দিনের ভাই প্রশ্ন থাকে, ভাই ফ্রেমের দাম এত কেন, ফ্রেমের দাম এত কেন? আসলে ভাই ভালো জিনিসের একটু দাম দিয়ে কিনতে হবে। দেখেন আমাদের খালি শুধু আপনাদের জন্য না, আমাদের ফ্রেম হয়তো অনেক সময় সানসারা ভেঙে যায়, অনেক পুরনো ফ্রেম, আমরা কিন্তু অনেক সময় পুরনো ফ্রেম ব্যবহার করি, কারণ অতিরিক্ত দাম। নতুন ফ্রেম কিনতে গেলে অবশ্যই দাম দিয়ে আমাদের কিনতে হয়। সেক্ষেত্রে পুরনো ফ্রেম হয়তো আমরা একটু কম দামে পাই, সেজন্য ব্যবহার করার চেষ্টা করি, কারণ পুরোনো ফ্রেমগুলি আসলে ভালো হয়। যাই হোক, নতুন ফ্রেমগুলিও ভালো, ভালো দাম দিয়ে কিনলে অবশ্যই ভালোটাই পাবেন। আর যদি দামের ক্ষেত্রে আপনারা স্যাক্রিফাইস না করেন, যদি মনে করেন যে না আমি একটু দাম কম দিয়ে কিনুম, নাহলে ওরকমই ফ্রেম পাবেন। অনেক জায়গায় অনেকজন ফ্রেম বিক্রি করতেছে, সেক্ষেত্রে দেখা গেল যে ফ্রেম আইনে ভাই আমরা নিজেরাই ধোকা, অনেক সময় ধোকায় পড়ি। ফ্রেম আনি ঠিকই, দেখে এনে ভালো, পরে বেঁকা হয়ে যায়। যাই হোক, ফ্রেমগুলি তো আসলে আমরা বানাই না, সেক্ষেত্রে আমরা আজকের ভিডিওটার টপিক হলো, দেখেন একজন মানুষের কাছে আমি ফ্রেম চাইছি, আসলে যার কাছ থেকে ফ্রেম আনি সে আজকে দুই দিন তিন দিন ধরে দেওয়ার জন্য আমার কারখানায় হয়তো ফ্রেম আরও লাগবে, কারণ লোক আরও আস্তে আস্তে বাড়তেছে। সেক্ষেত্রের জন্য আজকে দেখেন দুইটা ফ্রেম আনলাম। এই যে দেখেন আজকে দুইটা ফ্রেম আনছি পুরান। আমার মনে হয় এত দাম দিয়ে কখনো আজ পর্যন্ত আমি ফ্রেম কিনিনি। যে দামে কিনি, যে দামে বিক্রি করি আমি প্রায় সেই দামে পুরান ফ্রেম কিনতে হইলো আজকে, কি বলবো আর। তারপরে দেখেন নতুন ফ্রেম আছে, হয়তো নতুন ফ্রেম আসলে ভাই একটু করলাম কি, একটু দামের যদি একটু জল আমরা ওই কম আনতে যাই, তাহলে সেক্ষেত্রে মনে করলেন যে ফ্রেম বেঁকা হওয়ার সম্ভাবনা থাকে, সানসারা বেঁকা হওয়ার সম্ভাবনা থাকে। তবে দামের ক্ষেত্রে যদি আপনি স্যাক্রিফাইস না করেন, যদি মনে করেন যে না ফ্রেমগুলি আমার একটু দাম বেশি হলেও আমি একবারই যেহেতু কিনবো তাহলে ভালোটা কিনবো, সেক্ষেত্রে যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে আমার মনে হয় ভালো হবে। ফ্রেমগুলি যদি আপনার এই ফ্রেমগুলি সোজা না হয়, এই ফ্রেমগুলি ভালো না হয়, আমরা কিন্তু কাজ করেও কিন্তু আপনারা মজা পাবেন না, শান্তি পাবেন না। একটা ফ্রেম এর ভিতরেই কাজ করার ভিতরে শান্তি খোঁজে কিন্তু একটা ফ্রেমের ভিতরে। একটা ফ্রেম যদি মনে করলেন যে মনের মতো না হয়, দেখা গেলো ছানছাড়া না ঢোকে, একসময় যদি সোজা না থাকে, এরকম সোজা না থাকে, সেক্ষেত্রে ফ্রেমের এই কাপড়গুলি আটকানোর সময় অনেক সময় ব্যাকা হয়ে যায়। সেক্ষেত্রে এর জন্যই সবসময় আমি বলবো আপনাদের যে যেখান থেকে কিনেন ভাই ভালো কিছু কিনেন। আর একটা কথা কি, আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আমরা যে দাম দিয়ে বলি আপনাদের ঠিক ওই দামই দিতে হবে, এর চেয়ে একটু যদি কম কন একটু কম দিতে পারবো না।
সেক্ষেত্রে আপনাদের যদি ভালো না লাগে, নিতে না পারেন, অনেক সময় অনেক প্রশ্ন করেন, অনেক ফোন দিয়ে অনেকজন বিরক্ত করেন, ভাই এত দাম নেন কেন, হ্যান ত্যান। ভাই আপনারা যদি অন্য হানে কোম্পানির চেয়ে সেক্ষেত্রে আপনারা অন্য জায়গাতে নিতে পারেন, আমার এতে আমাদের কোনো অভিযোগ নাই। আমাদের যে ফ্রেমগুলি বিক্রি করতে হবে এমন কোনো কথা কথা নাই। তবে আমার কাছ থেকে আপনাদের আমি যাদের দিব অবশ্যই ভালোটা দিব, সেরাটাই দেওয়ার চেষ্টা করব। কারণ আপনাদের কাছ থেকে ধোঁকাবাজি করে কোনো দিন আমার টাকা নেওয়ার ইচ্ছা নাই, নিব না। সেক্ষেত্রে আমার ভিডিও দেখে আপনারা যেহেতু ফোন দেন, সেক্ষেত্রে আমি আপনাদের জন্য এতটুকুই বলতে পারি, যদি দুই টাকা বেশি নিই আপনাদের কাছ থেকে আমি ভালোটাই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।